তোমরা তো এই ভিডিওটা দেখে নিশ সিলেক্ট করে ফেলেছো, আর এই ভিডিওটা দেখে থাম্বনেল বানানোও শিখে গেছো, বাট ভিডিও কোন Topic এ বানাবে এটাই বুঝতে পারছো না। তার কারণ একটা সঠিক ভিডিও তোমার চ্যানেল গ্রো করতে যতটা সাহায্য করবে, ঠিক তেমনই একটা ভুল ভিডিও তোমার চ্যানেল ডেড করার জন্য যথেষ্ট। তো এখানে প্রবলেম হলো ভিডিও টপিক খুঁজবো কোথা থেকে। তো ওয়েট, আজকে আমার এই ভিডিওতে আমি মেনলি তোমাদের চারটে মেথডের কথা বলবো, যেটা থেকে তোমরা আনলিমিটেড ভাইরাল আইডিয়াস জেনারেট করতে পারবে। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর এই Topic এ আর অন্য কোনো ভিডিও দেখতে লাগবে না। আর এর মধ্যে 4 নম্বর মেথডটা আমার ফেভারিট, সো একটুও স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। So let's begin. তোমার চ্যানেল যে নিচেই হোক না কেন, সেই নিচে কোনো না কোনো Topic তো এভারগ্রিন হয়। আর তোমরা যদি না জেনে থাকো যে এভারগ্রিন Topic কী, তাহলে শোনো, এভারগ্রিন Topic এমন একটা Topic যেটাতে ভিউজ লাইফ টাইম আসে এবং এই Topic মানুষ প্রচুর সার্চ করে। ফর এক্সাম্পল, আমার নিচে এভারগ্রিন Topic হলো how to grow on YouTube, how to edit YouTube video, how to make a thumbnail. তো তোমরা সবসময় ট্রাই করবে এইরকম এভারগ্রিন Topic এ ভিডিও বানানোর। এবার তোমাদের প্রশ্ন হতেই পারে, এটা তো তোমার নিচে এভারগ্রিন Topic আছে, তাহলে আমরা কি করব? তো ওয়েট, এর জন্য তোমাদের মেথড নাম্বার 2টা ফলো করতে হবে। ট্রেন্ডিং কথাটা তো তোমরা অনেকেই শুনেছ, কিন্তু এটা নিজের উপকারের জন্য ব্যবহার করে কিভাবে সেটাই কেউ বলে না। তার কারণ এটা ইউজ করে অনেক চ্যানেল গ্রো করেছে। For example Decoding YT, Step Grow, Tube Sensei. তো দেখো, ট্রেন্ড হলো যে কোনো ট্রেন্ডিং Topic এ নিজের উপকারের জন্য ভিডিও বানানো। আর তোমার চ্যানেলে যে নিচেই হোক না কেন, তুমি খুব সহজেই এটা ইউজ করতে পারবে। যেমন অ্যানিম্যাল মুভি যখন ট্রেন্ডিংয়ে ছিল তখন ধ্রুব রাঠির এই ভিডিওটা, বা যখন রাম মন্দির ট্রেন্ডিংয়ে ছিল তখন এই ভিডিওটা, বা যখন Decoding yt ট্রেন্ডিংয়ে ছিল তখন বেশিরভাগ ইউটিউবার্স Decorating yt success নিয়ে ভিডিও বানিয়ে চ্যানেল বুস্ট করেছে। তো তুমিও চাইলে তোমার চ্যানেলে ট্রেন্ডিং Topic এ ভিডিও বানাতে পারো। এর জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, সেটা হলো তোমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে তোমাদের নিচে কোনো Topic টা ভাইরাল আছে এবং সেই Topic এ ভিডিও বানিয়ে ফেলো। So method number 3, comment box. Wait, আমি তোমাদের ভিডিওর কমেন্ট বক্সের কথা বলছি না। তোমরা লক্ষ্য করবে একটা বড় ইউটিউবারের পক্ষে কখনোই সম্ভব না সব Topic এ ভিডিও বানানো, তাই তার অডিয়েন্সরা তাদের কমেন্ট বক্সে বিভিন্ন Topic এ ভিডিও বানানোর জন্য বলে। তো তোমরা চাইলে সেখান থেকে ভিডিও টপিক ফাইন্ড করতে পারো এবং সেই Topic এ ভিডিও বানাতে পারো। So last and my favourite method number 4, YouTube. Yes, YouTube নিজে তোমার চ্যানেল অ্যানালাইজ করার পর তোমার নিচে যে Topic গুলো মানুষ সার্চ করছে বাট সেই Topic এ কোনো ভালো ভিডিও নেই, সেই Topic গুলোতে ভিডিও বানাতে বলছে YouTube নিজে। সো সেটা আমরা দেখব কিভাবে, তো ওয়েট বলছি।
তো এর জন্য প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারটাকে খুলে নিতে হবে। ক্রোম ব্রাউজার খোলার পরে YouTube স্টুডিও বলে সার্চ করতে হবে। করার পরে এখানে লগ ইনে প্রথমে ক্লিক করে নেবে। লগ ইনে ক্লিক করার পরে কিছু রকম এইরকম ধরনের একটা পেজ খুলবে। খোলার পরে এখানে নর্মালি আমরা অ্যানালাইজ বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ইমপ্রেশনে ক্লিক করব। করার পরে এখানে যে কোনো একটা Topic সার্চ করব। For example how to grow on YouTube বলে সার্চ করার পরে এখানে সি অলে ক্লিক করে দেবো। সি অলে ক্লিক করার পরে তোমরা ঠিক এখানে দেখতে পাবে কন্টেন্ট গ্যাপ বলে একটা অপশান রয়েছে। সেটাতে ক্লিক করার পরে দেখবে তোমরা অনেক কন্টেন্ট পেয়ে যাবে, যেগুলো ইউটিউবে রীতিমতো সার্চ হচ্ছে, কিন্তু এটাতে কোনো ভালো ভিডিও নেই। তো তোমার YouTube নিজে বলছে তুমি এই টপিকে ভিডিও বানাও। তো তোমরা সবসময় ট্রাই করবে। ট্রাই করবে বলতে তোমরা আরও অন্য জায়গা থেকেও ভিডিও টপিক ফাইন্ড করে ভিডিও বানাতে পারো, তবে এই টপিকে ভিডিও বানালে তোমাদের ভিউস আসার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সো কংগ্র্যাচুলেশনস, তোমরা তোমাদের ভিডিও টপিক খোঁজা শিখে গেছো। বাট তোমরা যতই ভালো টপিকে ভিডিও বানাও না কেন, তোমাদের থাম্বনেল ভালো যদি না হয় তাহলে তোমাদের সব পরিশ্রম বিফলে যাবে। সেটা যাতে না হয় তার জন্য স্ক্রিনে আসা ভিডিওটা দেখে এসো। তোমাদের সাথে দেখা হবে ওখানে।